আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর লোকেশনটা হচ্ছে সাধু মার্কেট, আশুলিয়া, ভাদাইল, ঢাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আমার দর্শক ভাইদেরকে আমি আগামী ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, পবিত্র ঈদুল আজহার।
জি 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 জি
আর আরেকটা কথা আমি বলতে চাচ্ছিলাম, তো আজকে ভিডিওটা সম্পূর্ণটা আপনার একটু ভিন্ন ধরনের হবে, ঠিক আছে ভাই?
জি জি জি
সামনে ঈদ, ঈদ সামনে রেখে আপনার দামটা কিন্তু থাকবে একেবারে হাতের নাগালে।
হুম
আসলে এখানে কি আছে, কি মানে কবুতরগুলো ভাই আছে, ঠিক আছে?
জি জি
তো দর্শক ভাইদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন।
ইনশাল্লাহ।
আর আপনাদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি, অনুরোধ করতেছি, যারা নাকি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আমরা আগে পেতে পারি।
জি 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 ইনশাল্লাহ।
আর আমার ঠিকানাটা ভাই হচ্ছে বাদাইল সাধু মার্কেট, আশুলিয়া, সাভার।
মাশাল্লাহ, এক জোড়া রাজগোল্লা কবুতর দেখেন, খুবই সুন্দর। কলসি গোলা না ভাই?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
মাশাল্লাহ, কলসি গোলা কবুতর খুবই সুন্দর, টকটকে লাল গিয়ারের। আর এগুলো কি ভাই নতুন কবুতর না সম্পূর্ণ রানিং?
না ভাই, রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাশাল্লাহ, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। কতদিন লাগতে পারে ডিম পাড়ার জন্য?
সপ্তাহখানিক ভাই।
ইনশাল্লাহ এক সপ্তাহ লাগবে। যাই হোক, কত লাগবে এই জোড়া ভাই?
ভাই এই পেয়ারটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই করা যায়, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আর একটু কি কিছু কম টম করা যাবে? তাহলে কত পড়বে? চার হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, এই জোড়াটা যদি ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। লেজ আর আপনার পাখাগুলো কিন্তু সাদা আছে, আর মার্কিংটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। আর দামাদামি করা যাবে না, একদম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ফিরোজ ভাই, আপনার এই লাল সাদার ভিতরে আপনার চার পেয়ার কবুতর আছে।
জি ভাই, জি জি
যদি চার পেয়ার কবুতর কোনো ভাই একসাথে সংগ্রহ করে, সেই ক্ষেত্রে আরও বিশাল একটা ডিসকাউন্ট থাকবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। মোট চার পেয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার। মাশাল্লাহ, এই যে দেখেন কালার দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, আর সাইজটাও মাশাল্লাহ অনেক ভালো। গোলাপি ঠোঁটের কবুতর ভাই, ডিম আছে না?
হ্যাঁ ভাই, ডিম আছে।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। আর এই যে দুইটা কিন্তু জমানো ডিম, নাকি জমানো ভাই?
হ্যাঁ ভাই, জমানো ডিম।
মাশাল্লাহ, ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন এই জোড়াটা। ভাই কত রাখা যাবে এই জোড়াটা?
ভাই এই পেয়ারটাও পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটাও যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটারও প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, বর্তমানে আমাদের লাল কবুতরগুলা এতটাই দুর্লভ হয়ে যাচ্ছে, কবুতরের সাথে আপনার ডিম দেখানো, বাচ্চা দেখানোটার ওই সময় কিন্তু আমরা পাচ্ছি না।
হ্যাঁ ভাই বলেন। জি অবশ্যই। জি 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 অবশ্যই।
এর আগেই কিন্তু আল্লাহর রহমতে মালগুলো সেল হয়ে যাচ্ছে। তবে আমার সৌভাগ্য, এবারকে আমি আপনাদের ওই কবুতরের সাথে আমি ডিম দেখাইতে পারতেছি, ঠিক আছে ভাই?
জি জি অবশ্যই। জি জি ইনশাল্লাহ।
আর সবগুলো কবুতরই ভাই রানিং, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এ নিয়ে ভাই কোনো ডাউট নেই।
ওকে ঠিক আছে, তাহলে এটার প্রাইসও থাকতেছে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে আপনার, তাহলে হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা যদি এক পেয়ার নেয়।
চার হাজার পাঁচশো টাকা না? ওকে ঠিক আছে। মাশাল্লাহ, রাজগোল্লা ভাই বলছিল চার পেয়ার আছে, এটা হচ্ছে আপনার তিন নম্বর পেয়ার। মাশাল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা বুক সাদা না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আশাবাদী।
এটা কি ডিম আছে ভাই? ওকে ঠিক আছে, এটা একটা ডিম কিন্তু পারছে ইনশাল্লাহ, আর একটা পারবে।
হ্যাঁ তাহলে একটা পার্সেন্ট।
যাই হোক, তাপ দিতেছি কি ওইটা নর?
তাপ দিতেছে এটা মাদি সম্ভবত।
ওইটা মাদি না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাইরেরটা তাহলে নর হবে ইনশাল্লাহ। হ্যাঁ, একটা ডিম আছে, আর একটা ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। এটাও কি সেম প্রাইস থাকবে না?
হ্যাঁ ভাই, এটাও সেম প্রাইস থাকবে
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার সেম প্রাইস, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা না?
এক পেয়ার নিলে।
এক পেয়ার নিলে চার হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা বেশি করেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়া পরে বলবে কি ডিসকাউন্ট থাকতেছে।
এটা চার নম্বর পেয়ার।
এটা হচ্ছে চার নম্বর পেয়ার না?
হ্যাঁ
মাশাল্লাহ, এটা চার নম্বর এবং ফাইনাল পেয়ার এটা মাশাল্লাহ। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মার্কিংটা দেখেন মাশাল্লাহ দেখার মতো, কিন্তু নিচেরটা মাদি তাই না?
হ্যাঁ,
ওকে, এই জোড়াটাও কি সেম প্রাইস না ভাই?
এই জোড়াটাও ভাই সেম প্রাইস থাকবে।
এটাও কিন্তু মাশাল্লাহ সেম প্রাইস থাকবে, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা। আর চার পেয়ার নিলে ভাই?
ভাই চার পেয়ার কবুতর যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে তাহলে সেক্ষেত্রে বলছিলাম বিশাল একটা ডিসকাউন্ট দেবো ভাই।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
সাড়ে চার হাজার টাকা করে হলে আমাদের কয় টাকা হয়?
চার চারে ষোলো, আঠারো হাজার হয়।
আঠারো হাজার টাকা হয়।
জি জি,
এখানে ভাই আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটা ঈদ বোনাস।
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
ওকে ঠিক আছে, দুই হাজার টাকা ঈদ বোনাস হিসাবে ভাইয়া কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিবে আপনাদেরকে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ভাই, আপনার যেই কোয়ালিটির আপনার রাসগোল্লাগুলো আপনার লাল সাদার ভিতরে, ঠিক আছে, আমার মনে হয় না কোনো ভাই এই রেটের ভিতরে ভাই দিতে দিতে পারবে।
জি জি জি
তো আমি আজকে ঈদ উপলক্ষে আপনাদেরকে অনেক বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। যদি কবুতরগুলো কেউ সংগ্রহ না করেন তাহলে হয়তো বা এই রেটের ভিতরে এত ভালো মানের কবুতর পাবেন না।
হুম
তো আমি বলবো আপনি দ্রুত সংগ্রহ করে নিন।
আচ্ছা ওকে ঠিক আছে। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, টোটালি আপনার আনকমন টাইগার কালার ভিতর অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ দেখার মতো অস্থির কিন্তু ভাই। এটা কি কবুতর?
এটা ভাই পাকিস্তানি।
পাকিস্তানি না?
হ্যাঁ
মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন অনেক বড় কবুতর, চোখগুলো কিন্তু একদম সাপ চোখের কবুতর, বিগ সাইজের এক জোড়া কবুতর। নিচেটা মাদি না?
হ্যাঁ, নিচেরটা মাদি, রানিং চূড়া ভাই।
ওকে ঠিক আছে, রানিং জোড়া না ভাই? মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। এই জোড়াটা ভাইয়া কত থাকবে দাম?
এই পেয়ারটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
হ্যাঁ
ওকে, কালে যদি ভালো লাগে মাশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। ভাই আরেকটু কি কম টম করা যায়?
ভাই, আসলে ঈদ উপলক্ষে জানি এখানে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট না?
হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট,
মাশাল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, বিগ সাইজের এক জোড়া কবুতর, তাহলে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
ওকে ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এই জোড়াটি ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, বিগ সাইজের এক জোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, অনেক বড় জুটির কবুতর, গোলাপ জুটির গোলাপি ঠোঁটের কবুতর। রানিং জোড়া না ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই,
হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া মাশাল্লাহ। পিছনেরটা হচ্ছে আপনার নর কবুতর, সামনেরটা মাদি। কতদিন লাগতে পারে এটা ডিম দেওয়ার জন্য?
সর্বোচ্চ ভাই সপ্তাহখানিক
সপ্তাহখানেক ইনশাল্লাহ লাগবে। এই জোড়াটা কত পড়বে?
ভাই, তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা একদম ভাইয়া?
হ্যাঁ না ভাই ডিসকাউন্ট আছে, এখানে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা।
কেমন? পঁচিশশো টাকা না?
হ্যাঁ
মাশাল্লাহ এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই, অনেক বড় সাইজের কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর, বিগ ঝুটির কবুতর, অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, বিগ সাইজের এক জোড়া লাহোরি কবুতর, অনেক বড় সাইজ। এই যে দেখেন এটা মাদি না ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন নিচে নামাই দিলে সাইজটা বোঝা যাবে। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি। আর ওটা কি ডিমে আছে ভাই? নোটটা কয়টা আছে?
হ্যাঁ ভাই ডিমে আছে।
দুইটাই মাশাল্লাহ, দুইটাই তো জমা ডিম মনে হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন দুইটাই কিন্তু মাশাল্লাহ জমা ডিম সহকারে আপনারা কবুতর জোড়া নিতে পারবেন মাশাল্লাহ। আসলে যে কবুতর আপনার ডিম পাড়ে ওগুলো একটু বৈশা বসে থাকে, এরকম একটা ভাব আছে। যাই হোক, এই জোড়াটা কত রাখবেন গোলাপি ঠোঁটা?
ভাই মাত্র চার হাজার।
হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ
তারপরে কিছু করা যায় না ভাই?
হ্যাঁ, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক বড় কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, একেবারে কিন্তু বুক সাদা। এই যে দেখেন এটা নর, আর ওই যে ওইটা ছিল মাদি। এটা দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন একদম কত? তিন পঁচিশশো, তিন হাজার পাঁচশো।
না, তিন হাজার পাঁচশো টাকা ভাই,
ওকে, তিন হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্সড প্রাইস। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, কোয়ালিটি ফুল এক জোড়া লক্ষা কবুতর, একদম ফুল ফ্রেশ। দেখেন দমগুলো দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, আর কালারটা দেখেন কবুতর, অস্থির এক জোড়া কবুতর। ভাই এটা কি ডিম বাচ্চা করানো?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাশাআল্লাহ। কতদিন লাগতে পারে ডিম দেওয়ার জন্য মাদিটা?
সর্বোচ্চ আপনি চার থেকে পাঁচ দিন।
চার থেকে পাঁচ দিন ইনশাল্লাহ লাগবে। আর দমগুলো কিন্তু অনেকটা আপনার আমেরিকান লক্ষার মতো, এই যে দেখেন অনেক বড় দমের কবুতর।
হ্যাঁ ভাই, দমগুলা দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, ওদের অ্যাক্টিভিটিসটা দেখেন ভাই।
হ্যাঁ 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 মাশাআল্লাহ, জি জি অবশ্যই। এই জোড়াটা কত রাখবেন?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করা যাবে, মাত্র বাইশশো টাকা ভাই।
তারপরে কিছু করবেন এদিক সেদিক? কেমন দাম ভাই? বাইশশো টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। আর দামাদামি করা যাবে না, দাম পড়বে একদম দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, ফাইনাল প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো টাকা।
ভাই সম্পূর্ণ প্রাইসটা ডিপেন্ড করে আপনার কোয়ালিটির উপর, ঠিক আছে ভাই?
জি অবশ্যই। যে দমগুলো আবার একটু ভালো মতো দেখেন, কত বড় দম মাশাআল্লাহ। এখানে কিন্তু দুইটা মাদি কবুতর রয়েছে, রানিং মাদি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে একটা আর ওই যে আরেকটা। ভাই মাদি পার পিস কত রাখবেন?
বারোশো টাকা করে ভাই।
বারোশো টাকা করে।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে ভাই মাত্র দুই হাজার টাকা।
আর দুইটা একসাথে নিলে? ওকে, দুইটা যদি একসাথে নেন তো সেক্ষেত্রে কিন্তু দুই হাজার টাকা রাখা যাবে, অর্থাৎ এক হাজার টাকা করে পিস পড়বে।
জি ভাই, টাকা ডিসকাউন্ট।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর খুবই সুন্দর, ভালো মানের এক জোড়া বিউটি হুমা কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন একেবারে ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং কবুতর। ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে,
দুইটা ডিম আছে মাশাআল্লাহ। ডিম সহকারে আপনারা জোড়াটা নিতে পারবেন। সামনেরটা মাদি।
সামনেরটা মাদি ভাই।
ওকে ঠিক আছে। এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, এখানে আরও তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশশো টাকা ভাই।
তারপরে ভাই তেইশশো টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
ওই ডিম বাচ্চা করানো কবুতর ভাই, এ নিয়ে কোনো আপনার ডাউট নাই।
জি জি জি
আর আর আপনার যে প্রাইসটা দেওয়া হয়েছে ভাই, এই প্রাইসের ভিতরে কিন্তু কবুতরগুলো আপনার খুবই আপনার বিগ সাইজের ভিতরে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন শেপ দেখেন টোটাল মাশাআল্লাহ দেখার মতো কবুতর।
মাঝির শেপটা একটু দেখা দেন ভাই, দেখছেন কবুতরগুলো কত সুন্দর।
এই যে দেখেন। ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এই যে দেখেন খুবই সুন্দর আরেক জোড়া বিউটি হোমা। ওটা ছিল হোয়াইট, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, ডিম বাচ্চা করানো। এটার সাথেও ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাই,
এটার সাথে কিন্তু এই যে দেখেন ডিম আছে, ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটাও নিতে পারেন, একদম জেড ব্ল্যাক কোয়ালিটি ফুল কবুতর। এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ
পঁচিশশো করা যায় না ভাই?
ঠিক আছে ভাই, দেন করে দেন।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার দাম থাকবে একদম দামাদামি করা যাবে না, পঁচিশশো টাকা।
অসাধারণ এক জোড়া জার্মান শিল্ড কবুতর দেখেন, খুবই চমৎকার। ভাই ডান পাশেরটা কি মাদি না নর? নর।
ডান পাশেরটা আপনার নর।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ
এই যে দেখেন কবুতরগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন এটা মাদি মাশাআল্লাহ।
একটু লাড়া দেবে, আপনি দেখাই দেন, সমস্যা নাই।
ওকে ঠিক আছে ভাই, কত রাখবেন এই জোড়াটা?
ভাই এই পেয়ারটার দাম থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। তারপরে তো ভাই সবগুলোর সাথে একটু কম্প্রোমাইজ করছেন এটার সাথে
হ্যাঁ ভাই ঈদ উপলক্ষে বলছি আজকে ডিসকাউন্টের মেলা বসাই দেবো, তো এটা তো আপনার তদ্রূপ বাহিরে না, তো এখানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
ইনশাল্লাহ। হুম হুম এখানে কিন্তু এক জোড়া দেশি বোম্বাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেশি বোম্বাই টকটকে লাল মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। বৈশ আছে, ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই আশাবাদী, পারার তো কথা না।
ওকে ঠিক আছে, আশাবাদী না। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, একটা পারছে না?
হ্যাঁ একটা
ওকে একটা ডিম পারছে, আরেকটা ইনশাল্লাহ পারবে। কত রাখবেন এই জোড়া ভাই?
এই জোড়াটা ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ তো ফিরোজ ভাই, এখানে আমি একটা কথা বলতে চাচ্ছি, আমার কাছে আরেক পেয়ার লাল বোম্বাই আছে, যদি দুই পেয়ার কবুতর কোনো ভাই একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট থাকবে, আর এক পেয়ার যদি নেয় সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা থাকবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে ওই পেয়ারটাও দেখাই চলেন।
ওকে ভাই।
ওকে এটা দ্বিতীয় পেয়ারটা না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা। তাহলে দুই পেয়ার নিলে কত থাকবে ভাই?
ভাই এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই সংগ্রহ করে সেক্ষেত্রে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা পড়বে দুই জোড়া। ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর আছে এখানে, শার্টিন কবুতর দেখার মতো, কিন্তু দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির সেম কালারের ভিতরে মাশাআল্লাহ।
সেম কোয়ালিটির ভিতরে ভাই।
ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
জমছে তো না? মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার জমা ডিম সহকারে নিতে পারবেন। নটটা ডাকতেছে, হাড়িতে বসে আছে, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তাহলে ভাই আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ভাই বেশি মনে হচ্ছে, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট না?
হ্যাঁ
ওকে দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা ভাই।
কবুতর খুবই সুন্দর, টকটকে লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ কবুতর আছে, সম্পূর্ণ রানিং, এটা ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু আপনার ব্রিডিং মোডে আছে, যে কোনো সময় ইনশাল্লাহ আশা করি ডিম পারবে। ভাই কত রাখবেন এই জোড়া?
ভাই এই পেয়ারটা মাত্র বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ ভাই কবুতরের গেট আপ দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, চোখগুলো দেখেন ভাই, আর ঠোঁটের শেপগুলো দেখেন
হুম হুম অবশ্যই অবশ্যই কবুতর কোয়ালিটি দেখেই কিনতে হবে। যাই হোক আর একটু কমায় টমায় দেন ভাইয়া।
ভাই। তাহলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বত্রিশশো থেকে পাঁচশো ডিসকাউন্ট দিলে মাত্র সাতাশশো টাকা ভাই।
কত? পঁচিশশো? ও সাতাইশশো টাকা না ভাই? এটা তো বাঞ্জা ছিল মনে হয় তাই না?
হ্যাঁ ভাই বাঞ্জা।
জাকের এক জোড়া ময়না জাকের যে আপনার বাঞ্জা কবুতর, মাথায় কিন্তু জুটেছে, নিচে ডিম দেওয়া আছে কি ভাই?
হ্যাঁ ভাই ডিম দেওয়া আছে, যে কোনো টাইমে দিবেন ভাই বসবে।
অল টাইম কি বসবে ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কয়টা ডিম? ওরে বাবা তিনটা ডিম দিছেন ভাই মাশাল্লাহ, তিনটা ডিম দেওয়া আছে ভাই।
হ্যাঁ ভাই তিনটাতে বসছে।
আচ্ছা কিসের ডিম দেওয়া বলতে পারবেন?
এটা আপনার সম্ভবত আপনার এই যে লাল বোম্বাইয়ের ডিম, তা না হইলে আপনার এই যে আর কি ভাই এই কোয়ালিটির দেওয়া আছে।
আচ্ছা যাই হোক, ডিমগুলো কিন্তু অলরেডি জমা আছে মাশাল্লাহ, খুবই সুন্দর তাপ দেয় কবুতরগুলোই। এই জোড়াটা কত রাখবেন বাঞ্জা জোড়াটা?
মাত্র ভাই দুই হাজার টাকা বাঞ্জা জোড়াটা।
বাঞ্জা জোড়াটা দুই হাজার টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, ডিমগুলো কি দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম চাইলে ডিম দিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, যদি ডিম নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিম সহকারে নিতে পারবেন, আর দাম কিন্তু লেস করা হবে না, একদম দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ ভাই
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া গিরিবাজ কবুতর আছে, চুইটাল গিরিবাজ, কষা এগুলা না ভাই?
হ্যাঁ ভাই, কষা ওদেরই
ডিম কে দিয়ে ভাই না? মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন ভাই, রানিং রানিং আর কি বলবো, ডিম তো আছে অলরেডি, জমা ডিম না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে, জোড়াটা কত রাখবেন?
জোড়াটা ভাই মাত্র আপনার পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, যদি আপনারা পছন্দ হয় নিতে পারেন। আরও এক জোড়া আছে সেম কোয়ালিটির।
তো ভাই দুই পেয়ার সেম কোয়ালিটির ভিতরে আরেক পেয়ার কবুতর আছে, দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে আপনার কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই পাশের পেয়ারটা না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, এটা হচ্ছে যে আপনার এই পেয়ারটা, এখানে কিন্তু আপনার ডিম দেওয়া আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে, ডিম সম্ভবত আপনার ফোটার সময় আসছে।
এদের ডিম মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ডিমগুলো কিন্তু আপনার ফোটার সময় হয়ে আসছে। ভাই চুইটালটা কি নর?
চুইটালটা আপনার নর।
চুইটালটা নর না, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
তাহলে বললেন যে দুই পেয়ার নিলে একটা ডিসকাউন্ট থাকবে
হ্যাঁ ভাই, দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে আরও আপনার ডিসকাউন্ট থাকবে আরও দুইশো দুইশো চারশো টাকা।
চারশো টাকা না?
হ্যাঁ মাত্র ছাব্বিশশো টাকা দুই জোড়া।
ছাব্বিশশো টাকায় দুই জোড়া, অর্থাৎ তেরোশো টাকা করে পেয়ার পড়তেছে।
হ্যাঁ ভাই মাত্র তেরোশো টাকা পেয়ার আপনার চুইটালের ভিতরে এবং কি আপনার জেড স্প্রিং।
জেড স্প্রিং না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের কবুতর, খুবই চমৎকার, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের, বিগ সাইজের কবুতর। আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটা কিন্তু মাস্টার পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, দেখেন কতটা অ্যাক্টিভ কবুতর। ভাই কি কবুতর এটা?
এটা ভাই আপনার বড় পায়রা।
বড় পায়রা না?
হ্যাঁ
আসলে দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। যাই হোক,
ভাই এই কবুতরটা কিন্তু সম্পূর্ণটাই আপনার আনকমন। আর আমি বিগত অনেক ভিডিও দেখি, ভিডিওতে ভাই এরকম কোয়ালিটির কবুতর আমি আজ পর্যন্ত দেখি নাই, ঠিক আছে ভাই।
জি জি আসলে ঠিকই বলছেন। হ্যাঁ
তো এই কবুতরটা আপনার খুবই সুন্দর, মানে এর উপরে আর কবুতর হয় না আমার জানা মতে।
হ্যাঁ আসলে এরকম চমৎকার কবুতর খুবই কমই আছে। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
ভাই এটার প্রাইসটা আপনার আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা তো ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। এই যে দেখেন ব্রিডিং করার কিন্তু চান্স আছে এখনই, এটা কিন্তু আপনার ব্রিডিং মুডে রয়েছে। যাই হোক, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটা আপনার আলোচনা করে কিন্তু নিতে হবে জোড়াটা।